বোয়ালীপার-চান্দপুর গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচনে হাসানাত নাদিরা বড়ভূইয়া সভানেত্রী হিসেবে নির্বাচিত। আলগাপুর উন্নয়ন খণ্ডের অধীন বোয়ালিয়াপাড় চাঁদপুর গাঁও পঞ্চায়েত সভাপতি নির্বাচন বুধবার অনুষ্ঠিত হল। শান্তিপূর্ণ পরিবেশে শেষ হয় এই পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ দায়িত্ব বন্টনের প্রক্রিয়া। বোয়ালীপার-চান্দপুর জিপি সভাপতি পদে হাসানাত নাদিরা বড়ভূইয়া সর্বসম্মতিক্রমে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। নির্বাচনের পর প্রতিক্রিয়া জানিয়ে বলেন, আমি এলাকাবাসীর আস্থা ও সমর্থনের মর্যাদা রাখার চেষ্টা করব। স্বচ্ছতা ও নিষ্ঠার সঙ্গে কাজ করাই আমার অঙ্গীকার। এবং বোয়ালীপার-চান্দপুর জিপি একটি পিছপড়া অঞ্চল। এই অঞ্চলে জনগণের স্বার্থে জনগণের সেবায় তিনি সর্বদা নিয়োজিত থাকবেন এবং 5 বছর যাতে নিষ্ঠার সাথে কাজ করতে পারেন সেই আশীর্বাদ জনগণ থেকে তিনি কামনা করেন। নবনির্বাচিত জিপি সভানেত্রী হাসানাত নাদিরা বড়ভূইয়া। এদিনে সভায় উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট উন্নয়ন খণ্ডের আধিকারিকরা, পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় নাগরিকরা। নির্বাচন প্রক্রিয়াটি পরিচালিত হয় হাইলাকান্দির অতিরিক্ত উপায়ুক্ত জানতী লাংতাছাড়ের উপস্থিতিতে। ভোট গ্রহণ শেষে তিনি এই গাঁও পঞ্চায়েতের সভানেত্রী হিসেবে হাসানাত নাদিরা বড়ভূইয়ার নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন। স্থানীয় প্রশাসনের কড়া নজরদারিতে নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেছেন এলাকাবাসী। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়ার রিপোর্ট।
হাসানাত নাদিরা মানে আমার মিসেস আজকে সভাপতি পদে সবে মানাইছেন আর কি, তার জন্য আমি অশেষ ধন্যবাদ জানাই আমার জিপির সবার ভোটারদেরকে, আর বিশেষ করে আমার 7 নম্বর গ্রুপের ভোটারদেরকে আমার আন্তরিক অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। আর সবার লইয়া মিলেমিশে চলতাম আমার 10 মেম্বারদের লইয়া, আর আমার জিপিটারে দিলে আমি আর কইতাম পারি ওবে সহযোগিতা করতে আর বুঝছেন?
আজকে আপনার পক্ষে কতটা ভোট আপনি দিয়েছেন?
আর আমার পক্ষে 9টা ভোট হয়েছে।
আচ্ছা, কিতা হবে?
আজকে প্রেসিডেন্ট হইয়া আপনার মানে কেমন
আমি ওটাও কইমু, আজকে হাসানাত নাদিরাত বড়ভূইয়ারে সভাপতি পদে নির্বাচিত করা হইয়াছে। তো আমরা সানপুর বোয়ালিপার জিপির প্রথমে সকল জনসাধারণকে আমি ধন্যবাদ জানাই। তোর সঙ্গে আমি একটা কথা বলতে চাই, আমার 10 জন মেম্বার আমরা মিলে আঞ্চলিক পঞ্চায়েত মিলে আমরা জিপিরে কীভাবে ডেভেলপমেন্ট করা যায়, আর চানপুর বোয়ালিপার জিপির সকল জনসাধারণরে আমরা একটা কথা কইমু, আমরা লগে সহযোগিতা সাহায্য করার লাগি ওটাও কইমু।
ঠিক আছে। প্রেসিডেন্ট ঘরাত দেওয়া আছে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
শুধু ভাই সাহেব জিন্দাবাদ, শুধু ভাই সাহেব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।